আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা সৌদি আরবের জনপ্রিয় ১০০টি মেয়ে শিশুর নাম অর্থসহ জানব ইনশাআল্লাহ। নামগুলো হল: নম্বর ১, আফিয়া ফাহমিদা, অর্থ পূর্ণবতী বুদ্ধিমতী। নম্বর ২, তাহমিদা, অর্থ প্রশংসা করা। নম্বর ৩, নূরজাহান, অর্থ বিশ্বের আলো। নম্বর ৪, উম্মে আইমান, অর্থ ভাগ্যবতী। নম্বর ৫, আসমা রায়হানা, অর্থ অতুলনীয় সুগন্ধি ফুল। নম্বর ৬, আনিসা তাহসিন, অর্থ সুন্দর উত্তম। নম্বর ৭, মাহজাবিন, অর্থ চাঁদকপাল। নম্বর ৮, তাহমিনা, অর্থ মূল্যবান। নম্বর ৯, আতিকান, অর্থ পবিত্র। নম্বর ১০, আফরোজা, অর্থ আলোকময় সুন্দর। নম্বর ১১, আসমা ইয়াসমিন, অর্থ অতুলনীয় সুন্দর ফুল। নম্বর ১২, আফিয়া ফারজানা, অর্থ পূর্ণবতী বিদুষী। নম্বর ১৩, মাইশা বিলকিস, অর্থ সুখী জীবনযাপনকারিণী। নম্বর ১৪, নিশাত সালমা, অর্থ আনন্দ প্রশান্ত। নম্বর ১৫, আফিয়া শাহানা, অর্থ পূর্ণবতী রাজকুমারী। নম্বর ১৬, আফিয়া আইমান, অর্থ পূর্ণবতী শুভ। নম্বর ১৭, সারাফ ওয়াসিমা, অর্থ গানরত সুন্দরী। নম্বর ১৮, জামিলা, অর্থ সুন্দরী। নম্বর ১৯, কাশফিয়া, অর্থ প্রকাশমান। নম্বর ২০, ওয়াসিফা, অর্থ সেবিকা। নম্বর ২১, খুরশিদা, অর্থ সূর্য। নম্বর ২২, নামিরা, অর্থ নির্মল। নম্বর ২৩, নাজদাহ, অর্থ সাহায্য, উদ্ধার। নম্বর ২৪, নাজনীন, অর্থ কোমলদেহী। নম্বর ২৫, তাকমিলা, অর্থ পরিপূর্ণ। নম্বর ২৬, আমিনা, অর্থ একটি মেয়ে যার ওপর আপনি বিশ্বাস রাখতে পারেন। নম্বর ২৭, মাহিরা, অর্থ একটি মেয়ে যে কানায় কানায় প্রাণবন্ত। নম্বর ২৮, তামজিদা, অর্থ মহিমা কীর্তন। নম্বর ২৯, আফরা, অর্থ সাদা। নম্বর ৩০, সাইয়ারা, অর্থ তারকা। নম্বর ৩১, আফিয়া, অর্থ পূর্ণবতী। নম্বর ৩২, মাহমুদা, অর্থ প্রশংসিতা। নম্বর ৩৩, রায়হানা, অর্থ সুগন্ধি ফুল। নম্বর ৩৪, হাসিনা, অর্থ সুন্দরী। নম্বর ৩৫, হাবিবা, অর্থ প্রিয়া। নম্বর ৩৬, ফারিহা, অর্থ সুখী। নম্বর ৩৭, দিবা, অর্থ সোনালি। নম্বর ৩৮, বিলকিস অর্থ রানী। নম্বর ৩৯, আনিকা অর্থ রূপসী। নম্বর ৪০, তাবিয়া অর্থ অনুগত। নম্বর ৪১, তাবাসসুম অর্থ মুস্কি হাসি। নম্বর ৪২, তাসনিয়া অর্থ প্রশংসিত। নম্বর ৪৩, তাহসিনা অর্থ উত্তম। নম্বর ৪৪, তাহিয়া অর্থ শুভেচ্ছা। নম্বর ৪৫, তোহফা অর্থ উপহার। নম্বর ৪৬, তাখমিনা অর্থ অনুমান। নম্বর ৪৭, তাজকিয়া অর্থ পবিত্রতা। নম্বর ৪৮, তাসলিমা অর্থ সম্পূর্ণ। নম্বর ৪৯, তাসমিয়া অর্থ নামকরণ। নম্বর ৫০, তাসনিম অর্থ বেহেশতের ঝর্ণা। নম্বর ৫১, তাসফিয়া অর্থ পবিত্রতা। নম্বর ৫২, শামিখা অর্থ সুন্দরী। নম্বর ৫৩, সারিকা অর্থ দৃঢ়, উচ্চ, উন্নত। নম্বর ৫৪, শাম্মা অর্থ উজ্জ্বল। নম্বর ৫৫, সাইমা অর্থ সুন্দর। নম্বর ৫৬, সাফিকা অর্থ সুপারিশকারিণী। নম্বর ৫৭, শাকিলা অর্থ স্নেহশীলা। নম্বর ৫৮, হানিয়া অর্থ সুখী, তৃপ্ত, খুশি। নম্বর ৫৯, হামিমা অর্থ অন্তরঙ্গ বান্ধবী। নম্বর ৬০, হাসানা অর্থ সুন্দর, সুকর্ম। নম্বর ৬১, হাবিবা অর্থ প্রিয়, প্রিয়তমা। নম্বর ৬২, সালিমা অর্থ সুস্থ। নম্বর ৬৩, সারাফ ওয়াসিমা অর্থ গানরত সুন্দরী। নম্বর ৬৪, সাইদা অর্থ পূর্ণবতী। নম্বর ৬৫, তবিয়া অর্থ প্রকৃতি। নম্বর ৬৬, তরিকা অর্থ রীতিনীতি। নম্বর ৬৭, তাইয়িবা অর্থ পবিত্র। নম্বর ৬৮, তহুর অর্থ পবিত্রতা। নম্বর ৬৯, তোরফা অর্থ বিরল বস্তু। নম্বর ৭০, তাহমিনা অর্থ মূল্যবান। নম্বর ৭১, তাহমিনা অর্থ বিরত থাকা। নম্বর ৭২, তানমির অর্থ ক্রোধ প্রকাশ করা। নম্বর ৭৩, ফরিদা অর্থ অনুপম। নম্বর ৭৪, ফাতেহা অর্থ আরম্ভ। নম্বর ৭৫, ফাজেলা অর্থ বিদুষী। নম্বর ৭৬, ফাতেমা অর্থ নিষ্পাপ। নম্বর ৭৭, ফারাহ অর্থ আনন্দ।
নম্বর ৭৮, ফারহানা অর্থ আনন্দিতা। নম্বর ৭৯, ফারহাত অর্থ আনন্দ। নম্বর ৮০, তামান্না অর্থ ইচ্ছা। নম্বর ৮১, ফসিহা অর্থ চারুবাক। নম্বর ৮২, ফাউজিয়া অর্থ বিজয়িনী। নম্বর ৮৩, মালিহা অর্থ রূপসী। নম্বর ৮৪, ফারজানা অর্থ জ্ঞানী। নম্বর ৮৫, পারভিন অর্থ দীপ্তিময় তারা। নম্বর ৮৬, ফিরোজা অর্থ মূল্যবান পাথর। নম্বর ৮৭, সাবিহা অর্থ রূপসী দ্রুতগামী অশ্ব। নম্বর ৮৮, শাকেরা অর্থ কৃতজ্ঞতা প্রকাশকারী। নম্বর ৮৯, সঞ্জিদা অর্থ বিবেচক। নম্বর ৯০, সীমা অর্থ কপাল। নম্বর ৯১, সুবাহ অর্থ প্রভাত। নম্বর ৯২, সুফিয়া অর্থ অত্যাধিক সাধনাকারী। নম্বর ৯৩, হুমায়রা অর্থ লাল রঙের পাখি। নম্বর ৯৪, হাফেজা অর্থ সংরক্ষণকারিণী, কোরআন হিফজকারিণী। নম্বর ৯৫, শামসিয়া অর্থ প্রদীপ। নম্বর ৯৬, শাহবা অর্থ ছাতা। নম্বর ৯৭, সাহলা অর্থ বাঘিনী। নম্বর ৯৮, তাসকিনা অর্থ সান্ত্বনা। নম্বর ৯৯, তাসমিম অর্থ দৃঢ়তা। নম্বর ১০০, তাকিয়া অর্থ শুদ্ধ চরিত্র। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।